সেটা হচ্ছে আল্লাহ তাকে হেদায়েত দিতে পারেন। আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েতের উপরে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন যে চাচা সারা জীবন আমাকে সন্তানের মতো লালন পালন করেছেন, যে চাচা কখনো আমার পিতার অভাব বুঝতে দেন নাই, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম ওই সময় আমার পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আমি যখন দুনিয়ার বুকে এসেছি, আমার প্রাণপ্রিয় চাচা আবু তালেব আমাকে পিতার মতো স্নেহ করে লালন পালন করেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, সাহাবারা, তার যত সম্পদ রয়েছিল সমস্ত সম্পদগুলো আমি নবীর জন্য খরচ করেছেন। এমনকি আল্লাহর দ্বীন প্রচারের জন্য সর্বত্র সব জায়গায় মক্কার আনাচে কানাচে আমার এই প্রাণপ্রিয় চাচা আবু তালেব ইসলাম প্রচার প্রসারণের জন্য আমাকে সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করেছেন। বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, শোনো, যখন কাফির শক্তি, বাতিল শক্তি আমাকে আক্রমণ করার জন্য এসেছিল বা আসবে, আমার চাচা যদি খবর জানতে পেরেছেন, সাথে সাথে আমার প্রাণপ্রিয় চাচা আবু তালেব সেই তরবারি হাতে নিয়ে ঢাল স্বরূপ হিসেবে আমি নবীজির সামনে দাঁড়িয়ে যেতে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, সর্বত্র সব জায়গায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিতর জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য সব জায়গায় আমাকে সাহায্য সহযোগিতা করেছেন। সেই চাচা যখন মৃত্যু শয্যায় পতিত হলেন, মুমূর্ষু হয়ে গেলেন, এই মুমূর্ষু অবস্থায় তার কাছে উপস্থিত ছিলেন আবু জাহেল, তার কাছে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ ইবনে উমাইয়া, আরো অনেক মুশরিকগণ। বিশ্বনবী বলেন, আমার চাচা যখন মুমূর্ষু হয়ে গেলেন, মরে যাবে যাবে ভাব হয়ে গিয়েছে, আমি তখন আমার চাচার কাছে মহাগ্রন্থ আল কোরআনের বাণী নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে আমি মোহাম্মদ আমার চাচার কাছে উপস্থিত হয়ে গেলাম।
বিশ্বনবী বলেছেন, আমি যখন আমার চাচার কাছে উপস্থিত হয়ে গেলাম, মুমূর্ষু আমার চাচা, আমি তখন আমার চাচার কাছে গিয়ে বললাম, ইয়া আম্মা, হে আমার কলিজার টুকরা চাচা, আপনাকে দেখে আমার বড় মায়া লাগে, আপনাকে দেখে আমার বড় কষ্ট হয়, কারণ আল্লাহর দ্বীন প্রচারের জন্য সর্বত্র সব জায়গায় আপনি আমাকে সাহায্য করেছেন, সর্বত্র সব জায়গায় আপনি আমাকে সহযোগিতা করেছেন। ও প্রাণপ্রিয় চাচা আমার, আমি আপনার কাছে এসেছি কারণ আমি মুহাম্মদ জান্নাতে থাকবো আর আপনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবেন। ওগো আমার প্রাণপ্রিয় চাচা, আমি মুহাম্মদ এটা সহ্য করতে পারবো না। আমার চোখের সামনে আপনি জাহান্নামে যাবেন আর আমি জান্নাতে যাব, আমি এটা মেনে নিতে পারি না, এটা আমি সহ্য করতে পারি না। এই জন্য আমি আপনার কাছে ছুটে এসেছি। ও প্রাণপ্রিয় চাচা, কোন আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতান। ও আমার প্রাণপ্রিয় চাচা, একটা বারের জন্য শুধু আপনি কালেমাটা পড়েন, একটা বারের জন্য শুধু আপনি কালেমাটা পড়েন। আপনি যদি কালেমা পড়তে পারেন তবে আমি মোহাম্মদ আপনাকে কথা দিলাম, আমি আপনাকে অঙ্গীকার দিয়ে গেলাম, আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আমি আপনাকে এই ওয়াদাটা দিচ্ছি, আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহর দরবারে আমি নবী সাক্ষী হয়ে যাব। চাচা যান, আমার চোখের সামনে আপনি মারা যাবেন কাফির হয়ে, আমি এটা সহ্য করতে পারি না, কারণ সর্বত্র সব জায়গায় আল্লাহর দ্বীন প্রচারের জন্য আপনি আমাকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, টাকা পয়সা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, বাতিলের শক্তির মোকাবেলার জন্য আপনি আমার সম্মুখে তরবারি হাতে নিয়ে দাঁড়িয়েছেন। আমি বিশ্বনবী সহ্য করতে পারছি না, আপনি একটিবারের জন্য শুধু কালেমা পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বিশ্ব নবী তার চাচাকে বলছেন, আপনি কালেমা পড়েন চাচা, একটা বারের জন্য কালেমা পড়েন। আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করব। আল্লাহর দরবারে, মাহশারের ময়দানে, তাকাসুরের ময়দানে, জিলজালের ময়দানে, হাক্কা মাল হাক্কার ময়দানে, ইয়াউমুল ফাসালের ময়দানে, ইয়াউমুল হিসাবের ময়দানে, ইয়াউমের ময়দানে, আল্লাহ তাআলা হাদিসুল গাশিয়ার ময়দানে আমি আপনার পক্ষে সুপারিশকারী হয়ে যাব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, রাসূল যখন বারবার মৃত্যু শয্যায় চাচাকে কালেমার দাওয়াত দিতে লাগলেন, কালেমার তালকিন দিতে লাগলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আয়াত নাজিল করে দিয়া বিশ্ব নবীজিকে জানায়া দিলেন। আঠাশ নাম্বার সূরা সূরাতুল কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত নাজিল হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাস আঠাশ নাম্বার সূরা, সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন। আল্লাহ বললেন, নবী আপনি আপনার চাচাকে বারবার কেন কালেমার তালকিন দেন, বারবার কেন তাকে কালেমার দাওয়াত দেন? আমি জানি আপনি আপনার চাচাকে বড্ড বেশি মহব্বত করেন, বড্ড বেশি ভালোবাসেন, কিন্তু আপনি তাকে ভালোবাসলেও তো তাকে হেদায়াত দিতে পারবেন না, কারণ হেদায়াত দেবার মালিক কে? আমি হাজার দিন এই শাহপুরের ময়দানে আলোচনা করে যদি যাই, আপনারা দোকানপাটে বসে আছেন, রাস্তা দিয়ে ঘুরছেন, খাবারের মধ্যে পড়ে আছেন, ঘরের ভেতর, বারবার কোরআনের কথা বলছি, কিন্তু আল্লাহ যদি আপনাদেরকে হেদায়াত না দেন এখানে আসার জন্য, এখানে আসা কিন্তু আপনাদের পক্ষে সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চাচা যখন আরো মুমূর্ষু হয়ে গেলেন, মৃত্যু যখন তারাও কাছাকাছি এসে দাঁড়িয়ে গেলেন, তখন আমি আমার চাচাকে এভাবে বলতেছি, আল্লাহ আমাকে বারণ করলেন, কারণ আমাকে বললেন, হে মোহাম্মদ, তুমি হেদায়েত দিতে পারবা না, হেদায়েত দিবার মালিক হলাম আমি আল্লাহ। তারপর আমি আমার চাচাকে বলতেই লাগলাম, কালেমার দাওয়াত দিতেই লাগলাম। আবু জাহেল পাশে বসা ছিলেন। আবু জাহেল আমার চাচা আবু তালেবকে বলছেন, আবু তালেবকে বলছেন, আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুতাল্লিব, হে আমার প্রাণপ্রিয় ভাই আবু তালেব, তুমি কি আব্দুল মুতাল্লিবের দিন ছেড়ে দিয়া, তুমি কি বাপদাদার ধর্মকে ছেড়ে দিয়া মুহাম্মাদের ধর্ম কি গ্রহণ করবে নাকি? প্রিয় ভাইরা আমার, আবু তালেব যখন শেষ বাক্যটা তিনি বলেছিলেন, আলা আলা মিল্লাতি আব্দুল মুতাল্লিব, আমি আব্দুল মুতাল্লিবের দ্বীনের ওপরে থেকে মৃত্যুবরণ করব, কখনো আমি ইসলাম গ্রহণ করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু ভাইরা আমার, বিশ্বনবী আমাদের জন্য কি এমন সুসংবাদ দিয়ে গেলেন, কি আশ্চর্য কথা বিশ্বনবী আমাদেরকে জানিয়ে দিলেন। শুনুন, আবু দাউদ শরীফ খুলুন, আবু দাউদ শরীফের তিন হাজার একশো ষোলো নম্বর হাদিসটা পড়লে আপনারা শান্ত হয়ে যাবেন, মনটা আপনাদের শান্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব কি কথা বলেছিলেন? আবু তালেব তিনি তা আব্দুল মুতাল্লিবের দ্বীনের উপরে শেষ বাক্য তিনি বলেছিলেন, শেষ কথা শেষ জবান তার হয়েছিল আলা আলা মিল্লাতি আব্দুল মুতাল্লিব, আমি আব্দুল মুতাল্লিবের দ্বীনের উপরে থেকে মৃত্যুবরণ করলাম। আর বিশ্ব নবী বলেছেন, কোন বান্দা যখন মৃত্যুবরণ করবেন, কোন বান্দা যখন মৃত্যুবরণ করবেন, কোন মহিলা এবং ছেলে যখন মুমূর্ষু হয়ে যাবেন, তার জবানে যদি শেষ বাক্যটা হয়, সেই বাক্যের কথা আল্লাহ রাসূল আবু দাউদের তিন হাজার একশো ষোলো নম্বর হাদিস বর্ণনা করেছেন। হাদিসটা বর্ণনা করেছেন হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেছেন, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم من كان আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা আমার, আমাদের মা বাবা যখন মৃত্যু শয্যায় হয়ে যায়, সন্তান হিসেবে আমরা কান্না করি, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কান্না করি না? পাশে মুমূর্ষু হয়ে যাচ্ছে, আহারে দুনিয়া থেকে বাবা বিদায় হয়ে যাচ্ছে, মা বিদায় হয়ে যাচ্ছে, কান্না করেছি। অথচ রাসূল বলেছেন না, কান্না করবে না। তোমার মা যখন মৃত্যু শয্যায় হয়ে যাবে, বাবা যখন মৃত্যু শয্যায় হয়ে যাবে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যখন মৃত্যু শয্যায় দেখবা, তখন তার পাশে কান্নাকাটি করতে পারবা না, তার কাছে তোমরা তালকিন দিবা লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন তুমি তার কাছে প্রতিনিয়ত বলতে থাকবা লা ইলাহা ইল্লাল্লাহ। একবার যদি তার জবান থেকে এই কথাটা উচ্চারণ হয়, রাসূল বলেছেন আমি কথা দিলাম দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি হলো আল্লাহর জান্নাতি। কিন্তু আবু তালেব বলেছিলেন না, আমি মুহাম্মাদের দ্বীনের উপরে না, আব্দুল মুতাল্লিবের বাপ দাদার দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রেখে আমি মৃত্যুবরণ করলাম। বিশ্বনবীজি বলেন, আমার চাচা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বারবার আমি আমার চাচাকে চেষ্টা করলাম, চাচা একটা বারের জন্য আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, একটা বারের জন্য শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা গো, আমি আপনাকে কথা দিলাম, আমি মুহাম্মদ আপনাকে জান্নাতে নিয়ে যাব। কিন্তু আমার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, অশ্রু সিক্ত নয়নী প্রাণ ভরে আকুতি নিয়া বিশ্ব নবীজি বলে উঠলেন, লা আস্তাগফিরাল্লাকা মা লাম উনহানহু, হে চাচা আপনি মরে গেছেন তাতে কি হয়েছে, আমি আপনার জন্য দোয়া করতেই থাকবো, আপনার জন্য আমি মোনাজাত করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে নিষেধ না করে। আমি আপনার জন্য আল্লাহর দরবারে ইস্তিগফার করতেই থাকবো হে চাচা, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আপনাকে ক্ষমা করেন বা আমাকে আল্লাহ আমাকে নিষেধ করে, অতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করতেই থাকবো। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়ে গেলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একশো তেরো নম্বর আয়াত নাজিল করে দিয়া বিশ্ব নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, মাকানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায়া দিলেন, এটা কোন নবীর পক্ষে শান হতে পারে না, কোন মুমিন মুসলমানের পক্ষে শান হতে পারে না, কোন কাফের কোন মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করা এটা কোন মুমিনের কাজ হতে পারে না। যে একজন মুমিন হয়ে একজন কাফেরের পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে, একজন মুমিন হয়ে একজন নবী হয়ে কোন মুনাফিকের পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে, এটা কোন নবী কোন মুসলমানের কিয়ামত পর্যন্ত শান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং একজন মুসলমান, একজন মুমিন কখনো একজন কাফেরের জন্য, কখনো একজন মুশরিকের জন্য, কখনো একজন মুনাফিকের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে পারে না, ইস্তিগফার করতে পারে না, তার গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে পারে না। এটা ইসলামের চিরতরে হারাম, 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 হারাম। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, রাসূল তার প্রাণপ্রিয় চাচাকে হেদায়েত দিতে পারে নাই, তাহলে হেদায়েত দেবার মালিক কে? কথা বলেন, হেদায়েত।